বন্ধুরা, আপনারা তো অনেক প্রজাতির মাছ দেখেছেন, কখনো কি এমন মাছ দেখেছেন যা পাখির মতো পানির উপরে উঠতে পারে, অথবা যেটি অবিকল মানুষের মুখের মতো দেখতে? বা আপনারা কি এমন মাছ দেখেছেন যেটি পানিতে সাঁতার কাটার পাশাপাশি মানুষের মতো হাঁটতে পারে? সুপ্ত বাংলার আজকের ভিডিওতে আপনারা এমন কিছু মাছ দেখতে চলেছেন যেগুলোকে দেখলে আপনি অবাক হবেন। আপনারা ভাবতে বাধ্য হবেন যে এমন মাছ কিভাবে থাকতে পারে। তাহলে চলুন দেখি সত্যি কি এগুলো আছে। হিউম্যান ফেস ফিশ। সমুদ্রের নিচে যে কত অদ্ভুত প্রাণী রয়েছে তা আপনি মানুষের মুখের মতো এই মাছটিকে দেখলেই অনুমান করতে পারবেন। দুই হাজার উনিশ সালে দক্ষিণ চীনের একটি হ্রদে মানুষের মুখের মতো এই মাছটিকে দেখা যায়। সেখানে উপস্থিত সবাই অবাক হয়ে যায় এবং চিন্তায় পড়ে যায় যে এমন মাছ কিভাবে থাকতে পারে। মানুষ এই মাছের ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয় এবং কিছু সময় পরে ভিডিওটি ভাইরাল হয়। ভিডিওটি দেখার পরে মানুষ বিশ্বাস করতে পারে না, সবাই মনে করে এটা কোনো এআই দিয়ে তৈরি করা। তবে এই মাছটিকে দেখে আপনার কি মনে হলো, এটা কোনো এআই দিয়ে তৈরি করা নাকি সত্যিকারের মাছ? আমাদেরকে কমেন্টে জানাবেন। হ্যান্ডফিশ মাছ সম্পর্কে এই কথাটি তো সবারই জানা আছে যে তারা কেবল পানিতে সাঁতার কেটেই পুরো জীবন কাটিয়ে দেয়। কিন্তু এখন যে মাছটা দেখছেন সেটা সাঁতারের পাশাপাশি পানির নিচে হাঁটতেও পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই হ্যান্ডফিশ সত্যিই পানির নিচে হাঁটতে পারে। এর জন্য এই মাছটির পাখনা ব্যবহার করে, যেটা দেখতে অনেকটাই মানুষের পায়ের মতো। এই হ্যান্ডফিশের একটি প্রজাতি হলো রেড হ্যান্ডফিশ। এটিকেও তার পাখনার সাহায্যে হাঁটতে দেখা যায়। আসলেই হ্যান্ডফিশের এই পাখনাগুলো দেখতে মানুষের হাতের মতো। এগুলো তাদেরকে সমুদ্রের তলদেশে হাঁটতে সাহায্য করে। তবে রেড হ্যান্ডফিশের একটি খারাপ সংবাদ আছে, এই পৃথিবীতে একশোটির কম রেড হ্যান্ডফিশ জীবিত আছে, এই জন্য এদেরকে কম দেখা যায়। ক্লাম্বিং পাসফিশ। ছোটবেলা থেকে আমরা শুনে আসছি যে মাছ হলো পানির রানী, পানি হলো তাদের আসল জীবন। কিন্তু বাস্তবে এমন কিছু মাছ আছে যেগুলো পানির বাইরে বেঁচে থাকতে পারে। ঠিক এমনই একটি মাছ ক্লাম্বিং পাসফিশ, যা পানি ছাড়া ঘন্টার পর ঘন্টা বেঁচে থাকতে পারে এবং মাটিতে হাঁটতে পারে। তবে তাদের বড় বিশেষত্ব হলো তারা গাছে উঠতে পারে, যার কারণে এদের নাম ক্লাম্বিং পাসফিশ রাখা হয়েছে। আসলে এই মাছটির শরীরে কিছু সূচালো এবং ধারযুক্ত কাঁটা রয়েছে, যার সাহায্যে এই মাছটি সহজেই গাছে উঠতে পারে। আপনি শুনলে অবাক হবেন যে এই মাছটি পানি ছাড়া দশ ঘন্টা বেঁচে থাকতে পারে। Flying Fish. হাঁটা থেকে শুরু করে গাছে ওঠা মাছ তো দেখলেন, এবার আপনি কি কখনো উড়তে পারা মাছ দেখেছেন? যদি না দেখেন তাহলে দেখুন।
এই মাছগুলো সত্যি সত্যি পানির উপরে উঠতে পারে, কিন্তু এগুলো উড়ে বেশি দূরে যেতে পারে না। কিন্তু অন্য সব মাছের তুলনায় এটি অনেক সময় ধরে পানির উপরে উঠতে পারে, যার কারণে এই মাছটির নাম দেওয়া হয়েছে Flying Fish. এই মাছটি ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার বেগে উঠতে পারে। শুধু তাই নয়, ওড়ার সময় এই মাছটি পানির উপরে থেকে প্রায় চার ফুট উঁচুতে চলে যায়, যার কারণে এই মাছটিকে ধরা জেলেদের জন্য খুবই কঠিন হয়ে পড়ে। আর এটি প্রায় ছয়শো ফিট পর্যন্ত উঠতে পারে। স্টোন ফিশ। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন, এটা দেখে তো আপনি অবাক হয়ে যাবেন যে এটি মাছ না পাথর। আসলে এই মাছটি দেখতে অনেকটাই পাথরের মতো, তাই এর নাম দেওয়া হয়েছে স্টোন ফিশ। তবে এই মাছটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছ। এদের শরীরে ভিটিক্স ভেরাকোড নামক বিষ থাকে, যার এক ফোঁটায় যে কারো জীবন কেড়ে নিতে পারে। অন্যদিকে এদের পাথরের মতো শরীর এদের শিকার ধরতে সাহায্য করে, কারণ শিকার এদের দেখে চিনতে পারে না, ফাঁদে আটকে পড়ে। এদের শিকার ধরার পদ্ধতি একেবারে ভিন্ন, কেননা এরা যখন শিকার করে তখন কোনো রকম নড়াচড়া করে না, ঘন্টার পর ঘন্টা এক জায়গাতেই বসে থাকে এবং শিকার যখন এটির কাছাকাছি চলে আসে তখন দ্রুত শিকারকে ধরে ফেলে। ট্রিগার ফিশ। এই মাছটির মুখ দেখতে হুবহু মানুষের মতোই, যদিও এদের ঠোঁট আপনি ভালো করে লক্ষ্য করলে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এদের ঠোঁট আর মুখ মানুষের মতোই। প্রথম প্রথম এই মাছটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে কোনো মাছের মুখ এইরকম কি করে হতে পারে। আপনাদের জানিয়ে দেই যে পৃথিবীতে এই মানবমুখী ট্রিগার ফিশ চল্লিশটির বেশি প্রজাতি পাওয়া যায় এবং এই প্রজাতির নিজস্ব একটি রূপ রয়েছে। এই মাছের কিছু জাত এমন রয়েছে যে এগুলো খুব বিরল হয়ে থাকে আর সেগুলোকে ভাগ্যবান মানুষরাই দেখতে পায়। অ্যাংলার ফিশ। সাধারণত মাছ দেখতে অনেক সুন্দর হয়ে থাকে, তবে হঠাৎ করে আমাদের সামনে এমন মাছ চলে আসে যেগুলো দেখতে খুবই ভয়ানক লাগে। ঠিক এমনই একটি মাছের নাম অ্যাংলার ফিশ। এরা সমুদ্রের গভীরে থাকতে ভালোবাসে। এই মাছটির ভয়ানক মুখ এটিকে আরও ভয়ানক করে তোলে, সেই সাথে এটির বড় বড় দাঁত এটিকে দানবের মতো দেখায়। এই মাছটি অনেক বেশি হিংস্র। এদের সামনে যদি এদের থেকে বড় কোনো প্রাণী চলে আসে তাহলে সেটির উপর আক্রমণ করতে বিন্দু পরিমাণ চিন্তা করে না। তবে তাদের শরীরের একটি অংশ তাদেরকে অন্য মাছ থেকে আলাদা করে থাকে, তা হলো তাদের মাথার উপরে থাকা অ্যান্টেনা। আবার এই অ্যান্টেনাটির একটি বৈশিষ্ট্য রয়েছে যেটি সমুদ্রের গভীরে জ্বলজ্বল করে এবং একটি আকর্ষণের কারণ হয়ে ওঠে। তবে এই মাছটির একটি খারাপ দিক হলো এটি এটি পৃথিবীর সবচেয়ে কুৎসিত মাছ বলে গণ্য করা হয়।
Elephant fish. আপনারা অনেকেই হাতি তো দেখেছেন, তবে এমনটা কখনো দেখেছেন যে মাছও দেখতে হাতির মতো হয়? আসলেই এই মাছটি দেখতে হাতির মতোই, যার কারণে এর নাম রাখা হয়েছে এলিফ্যান্ট ফিশ। আপনি যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এই মাছটির নাক এবং চোখ হুবহু হাতির নাক এবং চোখের মতোই, কিন্তু এলিফ্যান্ট ফিশ সবসময় এমন থাকে না। আসলেই এই মাছটি যখন ছোট থাকে তখন এদের মুখ থাকে একদম হাতির মতোই, কিন্তু যখন এটি বড় হতে থাকে তখন এর চেহারা পরিবর্তন হতে থাকে, যার কারণে এটি অস্ট্রেলিয়ান গোস্ট শার্ক নামে পরিচিত। এই মাছটির দৈর্ঘ্য প্রায় চার ফুট পর্যন্ত হয়ে থাকে। এদের ওজন সাত কেজি পর্যন্ত হয়। আর এদেরকে সমুদ্রের প্রায় দুইশো ফিট নিচে দেখা যায়, তবে এদেরকে খুব কম মানুষ দেখা পায়। বন্ধুরা, এমন রহস্যজনক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।